আমি মোহাম্মদ জহিরুল ইসলাম হেলথ টিপসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকের লাইভে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা সম্পূর্ণ লাইভটি দেখার চেষ্টা করবেন। আজকের লাইভে আমরা আলোচনা করব একটি অত্যন্ত উপকারী আয়ুর্বেদিক ওষুধ নিয়ে, হ্যাঁ, যেটা হচ্ছে কষ্ট জারিষ্ট। কষ্টজারিষ্ট যা মানুষের বা আমাদের দেশে খুবই জনপ্রিয়, বিশেষ করে আমাশা এবং রক্ত আমাশয় এবং ডায়রিয়া রোগের জন্য এটি অসাধারণ কার্যকর ভূমিকা পালন করে থাকে। কুষ্ঠ কুষ্ঠজারিষ্ট কি, কুষ্ঠজারিষ্ট কোথায় থেকে এসেছে সে বিষয়ে আমরা জানবো। কুষ্ঠজারিষ্ট হলো একটি আয়ুর্বেদিক তরল ওষুধ যা মূল কুষ্ঠ কুট কুষ্ঠ গাছের বাকল থেকে তৈরি হয়, হ্যাঁ, তৈরি করা হয়। এটি একশো পার্সেন্ট প্রাকৃতিক ভেষজ উপাদান দ্বারা প্রস্তুত। হ্যাঁ, এটি হচ্ছে একশো পার্সেন্ট প্রাকৃতিক ভেষজ দ্বারা এটাকে প্রস্তুত করা হয়েছে এবং হজম তন্ত্রকে শক্তিশালী করে তোলে এতে। হ্যাঁ, এই গাছটি বা এই বাকলটি হজম শক্তিকে একশো পার্সেন্ট ভাবে কি শক্তিশালী করে তোলে। কুষ্ঠ জারিষ্টের মূল কাজ হলো অন্ত্রের প্রদাহ কমানো এবং জীবাণু ধ্বংস করা এবং মল স্বাভাবিক রাখা এবং মলমূত্রকে স্বাভাবিক রাখার জন্য কাজ করে থাকে এই কুষ্ঠ জারিষ্ট। তাহলে কুষ্ঠজারিষ্টের কাজ হচ্ছে কি? মূল কাজ হচ্ছে কুষ্ঠজারিষ্টের কাজ মূল কাজ হচ্ছে অন্ত্রের প্রদাহ কমানো এবং জীবাণু ধ্বংস করা এবং মল খেয়ে স্বাভাবিক রাখা। তাহলে এটা হচ্ছে কুষ্ঠ জারিষ্টের কাজ। আয়ুর্বেদিকের ভাষায় আয়ুর্বেদের ভাষায় কুষ্ঠ গাছের গাছকে বলা হয় কুষ্ঠ কুট কুটস গাছকে বলা হয় যে যে গাছ আমাশা এবং ডায়রিয়া দূর করে। প্রধান উপাদান এবং তাদের জন্য কাজ করে। কুষ্ঠ কুষ্ঠজারিষ্ট অন্ত্রের জীবাণু ধ্বংস করে, ডায়রিয়া বন্ধ করে এবং রক্ত আমাশা নিরাময় করে। এতে রক্ত আমাশা নিরাময় করতে কাজ করে থাকে। হ্যাঁ, ধানি আমলকি, ধানি আমলকি, আমলকিতে আছে ভিটামিন সি, ভিটামিন সি যোগায়, হজম বাড়ায় এবং প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে, রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে ধানি আমলকিতে আছে যা কি শরীরের ভিটামিন সি যোগায়, হজম বাড়ায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। হ্যাঁ, সোনা পাতা প্রাকৃতিক রেচক হিসেবে কাজ করে থাকে, প্রাকৃতিক রেচক হিসেবে কাজ করে, অন্ত্র পরিষ্কার রাখে, অন্ত্রের যে সমস্যাগুলো সেগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য কাজ করে থাকে। দারুচিনি এবং এলাচ, দারুচিনি এবং এলাচ হজমে সাহায্য করে, গ্যাস এবং অম্ল দূর করে। মধু এবং গুড় ওষুধে ওষুধে প্রাকৃতিক কি করে ফার্মেন্টেশন ঘটায়, ফার্মেন্টেশন ঘটায় এবং কুষ্ঠরাজ কুষ্ঠরাজের বা কুষ্ঠ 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 কুটফারি কটরারিজের কি তরল যে একটি উপাদান আছে সেটাকে সহনশীল এবং সহজ শোষণ যোগ্য করে তোলে, এটাকে সহজ শোষণযোগ্য করে তুলতে কাজ করে থাকে। কুটজারিষ্টের উপকারিতা, কুটজারিষ্টের উপকারিতা আমাশা নিরাময় করে। হ্যাঁ, আমাশা রোগের জন্য অন্তরের ব্যাকটেরিয়া বৃদ্ধি পায়, অন্তরের যে ব্যাকটেরিয়া বৃদ্ধি পায় তাকে কি করে, যা প্রদাহ কষ্ট সৃষ্টি করে, হ্যাঁ, কুটজারিষ্ট এই ব্যাকটেরিয়াকে ধ্বংস করে। পেটের যে পেটকে কি করে স্বাভাবিক মাত্রায় রাখে, পেটের সমস্যাগুলো দূর করতে কাজ করে থাকে এই কুটজারিশ। কুটজারিশের কাজ হচ্ছে যে অন্তরের প্রদাহ সৃষ্টি করে সেটাকে কুষ্ঠজারিষ্ট ব্যাকটেরিয়া ধ্বংস করে এবং পেটকে স্বাভাবিক রাখার জন্য কাজ করে থাকে। রক্ত আমাশা এবং রক্তজনিত সমস্যা, রক্ত আমাশা এবং রক্তজনিত সমস্যার জন্য এই কুটজারিশের কার্যকারিতা নিয়ে আলোচনা এখন আমরা জানব। যখন মলের সঙ্গে, যখন দেখবেন যে মলের সঙ্গে মলের সঙ্গে কি মলের সঙ্গে রক্ত আসে, তখন কুটজারিষ্ট প্রদাহ কমিয়ে রক্তচাপ বা রক্তপাত বন্ধ করতে সাহায্য করে। তখন আপনাকে কি করবে কুটজারিশ আপনাকে কুটজারিশ আপনাকে করবে কি, এই মল দিয়ে যে রক্তটি আসে প্রবাহিত হয় সেটাকে বন্ধ করতে কাজ করবে। ডায়রিয়া বা পাতলা পায়খানা, হুম ডায়রিয়া বা পাতলা পায়খানার জন্য কাজ করে। যাদের বারবার পেট ফাঁপা, গ্যাস এবং বদ হজমে হজমের সমস্যা, তাদের জন্য এটি একটি চমৎকার টনিক। তাদের জন্য এটি একটি চমৎকার টনিক হিসেবে কাজ করে থাকে কুটজারিষ্ট। হ্যাঁ, কুটজারিশ হজমের সহজতা, যাদের বারবার পেট ফাঁপা, গ্যাস এবং হজমের সমস্যা, তাদের জন্য এটি একটি চমৎকার টনিক হিসেবে কাজ করে থাকে। প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা বুঝতে পারছেন যে কুটজারিশ একটি আহ খুবই দারুণ কাজ করে থাকে মানবদেহের জন্য। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। হ্যাঁ, নিয়মিত সেবনে শরীরের অন্ত্র এবং পেটের আহ পেটের রোগের জন্য বিরুদ্ধে কাজ করে থাকে এই কুটজারিশ। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। হ্যাঁ, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এটা যদি আপনি নিয়মিতভাবে সেবন করেন তাহলে পেটের সমস্যা এবং রোগ পেটের সমস্যার বিরুদ্ধে বা রোগ প্রতিরোধ ক্ষমতার বিরুদ্ধে কি করে এই কুটজারিশ কাজ করে থাকে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়।
সেবনের নিয়ম, সেবন কিভাবে করবেন? প্রাপ্তবয়স্কদের জন্য দুই চা চামচ অর্থাৎ দশ এম এল, দশ এম এল করে দিনে দুইবার খাবারের পরে পরম সমপরিমাণ পানির সাথে মিশিয়ে খেতে হবে। হ্যাঁ, প্রাপ্তবয়স্ক যারা তাদের জন্য দুই চা চামচ, হ্যাঁ, সমপরিমাণ পানি, দুই চামচ, দুই চা চামচ যদি পানি আপনি দেন তাহলে দুই চা চামচ ওষুধ মিশাবেন, মিশিয়ে সেটাকে খেতে হবে। তাহলে আপনার পেটের সমস্যা এবং রক্ত আমাশা, যে কোনো আমাশা, নতুন আমাশা, পাতলা পায়খানা, ডায়রিয়া যদি হয়ে থাকে তাহলে আপনার এর থেকে নিরাময় হয়ে যাবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হবে এবং আপনার আমাশা, রক্ত আমাশা, সাদা আমাশা, যে কোনো আমাশা ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। শিশুদের জন্য এক চা চামচ অর্থাৎ পাঁচ এম এল, এক চা চামচ অর্থাৎ হচ্ছে পাঁচ এম এল আর পাঁচ এম এল পানি একসঙ্গে মিশিয়ে দুইবার, দিনে দুইবার খেতে হবে। হ্যাঁ, দিনে দুইবার খেতে দিতে হবে খাবার পর। তবে সেবনের আগে অবশ্যই হাকিম বা ডাক্তারের পরামর্শ নেওয়া উত্তম। তাহলে আপনি যখন সেবন করবেন বা খাবেন তখন অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি খাওয়া শুরু করবেন, নয়তোবা আপনি একা একা শুরু করতে পারেন না। হুম, আপনি অবশ্যই ডাক্তার, হাকিম, কবিরাজ দিয়ে তাদেরকে ইয়ে করেই আপনি শুরু করতে পারবেন। তাহলে সতর্কতা এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে আলোচনা করব। অতিরিক্ত সেবনে পেট ব্যথা এবং কষ্টকানিষ্ঠ হতে পারে, পেট ব্যথা এবং কষ্টকানিষ্ঠ হতে পারে। তাহলে অতিরিক্ত মাত্রায় সেবন করতে পারবেন না। অতিরিক্ত মাত্রায় সেবন করলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিবে। অতিরিক্ত মাত্রায় যদি ব্যবহার করেন, এটা অতিরিক্ত মাত্রায় ব্যবহার করলে আপনাদের কষ্টকানিষ্ঠ হতে পারে এবং পেটে গ্যাস বা ব্যথাযুক্ত হতে পারে, ব্যথা হতে পারে। তাই গর্ভবতী এবং স্তনদানকারীদের মাদের বা মহিলাদের ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে কিনা সে বিষয়ে আমরা জানবো এখন। তাহলে অতিরিক্ত মাত্রা সেবন করলে কি হবে? অতিরিক্ত মাত্রা সেবন করলে পেটে ব্যথা এবং কষ্টকানিষ্ঠ হতে পারে। গর্ভবতী এবং স্তনদানকারীদের মহিলাদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নেওয়া অবশ্যই। ঠান্ডা এবং সর্দি কাশির সময় সামাজিকভাবে সেবন বন্ধ রাখতে হবে।
ভাই আসতে পারি?
হুম,
আসসালামু আলাইকুম। কথা বলছেন নাকি কেউ কথা বলছেন?
না বলুন।
ভাই,
ওই লোক না আমাকে দিয়ে দেয়নি, বুঝলেন? ওই ভালো দেয়নি,
কাকা ভালো জানে?
কিন্তু ওরা ভালো দেয়নি। সুবিধা লোক না, পিতল মিক্সচার দিয়ে আজকেও কাশি দিন।
আচ্ছা, মাংস চেনা হলো নাকি?
আমি তো নিজে গেছিলাম না।
দশ টাকা ভালো টাকা। কেমন আছে?
হ্যাঁ, দোকানটা কেমন আছে?
কিছু বুকে লাগিয়ে দিয়ে ঠান্ডা লাগবে।
এগুলো খোলা তো স্যার গেলাম ভাইয়া বলছে যে আরো খোলা থাকে যে বার নিয়ে যাবেন, আসার কালে গায়ে দিয়ে আসবেন।
হ্যাঁ, নিয়ে যাবেন, বুকে চেস্ট গার্ড বানিয়ে যাবে, বাতাস লাগবে বুকে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই আসুন।
তাহলে আজকের কথাগুলো হচ্ছিল যে কুটজারিষ্ট একটি ওষুধি আয়ুর্বেদিক মেডিসিন নিয়ে, যেটি মানব দেহের জন্য খুবই উপকারী এবং বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতার হাত থেকে আমাদেরকে মুক্তি দিয়ে থাকে, সে বিষয়ে আমরা আলোচনা করছিলাম এবং আলোচনা করছি। আপনারা সম্পূর্ণ লাইভটি কন্টিনিউ করবেন, তাহলে অনেক ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা সম্বন্ধে আপনারা জানতে পারবেন এই লাইভ থেকে। তাহলে যারা ঠান্ডা বা সর্দি কাশির সময় সাময়িকভাবে সেবন বিধি বন্ধ রাখতে হবে। সময় সবসময় ঠান্ডা এবং অপরিষ্কার স্থানে সংরক্ষণ করতে হবে। ঠান্ডা এবং অন্ধকার স্থানে সংরক্ষণ করতে হবে। ঠান্ডা এবং অন্ধকার স্থান, যেখানেতে রোদের আলো বা রোদ রশ্মি যায় না, সেখানে এই ওষুধটিকে কি করতে হবে, পরিবেশন করতে হবে বা সেখানে রাখতে হবে সুন্দর করে। ইসলামিক দৃষ্টিকোণ থেকে এই কি বলা হয়, ইসলামিক দৃষ্টিকোণ থেকে কি বলা হয়, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে আমি কোরআনে কোরআনে যা নাজিল করেছি তাতে আছে শেফা। কোরআনে আল্লাহ তাআলা বলেন যে আমি কোরআনে যা নাজিল করেছি তাতে আছে কি শেফা। তাহলে সেই শেফা পেতে হলে আমাদেরকে আল্লাহ তাআলার পরে ঈমান আনতে হবে। ইসলাম রোগ নিরাময়ের প্রাকৃতিক ও ভেষজ চিকিৎসার অনুমোদন দিয়েছেন। তাহলে ইসলাম বলে যে প্রাকৃতিকভাবে উপাদান দিয়ে তোমরা যদি রোগ নিরাময় করো তাহলে এখান থেকে তোমরা শিফা পাবা এবং আল্লাহ তাআলার এক নিয়ামত এবং বরত্ব তোমাদের ভিতরে ঢুকে যাবে এবং আল্লাহ তাআলার নিয়ামত এবং রাজি খুশি ভাবে আমাদেরকে পালন করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ এমন কোন রোগ সৃষ্টি করেননি যে যার চিকিৎসা বা চিকিৎসা তিনি সৃষ্টি করেননি। আল্লাহ তাআলা অসুখও সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা প্রাকৃতিকভাবে গাছ গাছরাও আমাদের জন্য কি চিকিৎসক হিসেবে প্রেরণ করেছেন বা সৃষ্টি করেছেন। তাই আমাদেরকে আল্লাহ তাআলার নিয়ামতগুলো নিয়ম অনুযায়ী মেনে চলতে হবে, যেন আমরা আল্লাহর নিয়ামতগুলো কি এগুলো পেয়ে যায়। তাই কুষ্ঠ কুষ্ঠ জারিষ্ট এর মতো প্রাকৃতিক ওষুধ আল্লাহর দোয়া এবং নিয়ামতের একটি অংশ।
তাহলে কুটজারিশও আমাদের আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি নিয়ামত হিসেবে আমাদের এসেছে যে আমরা ঘরোয়া এবং প্রাকৃতিক উপায়ের মাধ্যমে এই প্রাকৃতিক গাছগাছড়া দিয়ে যেন রোগ নিরাময় করতে পারি, সেজন্য আল্লাহ তাআলা আমাদেরকে উপহার দিয়েছেন। ডায়রিয়ার ঘরোয়া কিছু টিপস, ঘরোয়া কিছু টিপস নিয়ে আমরা এখন আলোচনা করব। ঘরোয়া কিছু টিপস আমরা জানার চেষ্টা করব। এই টিপসগুলো ফলো করলে আমরা ঘরে বসেই রোগ প্রতিরোধ ক্ষমতা সৃষ্টি করতে পারব। চলেন আমরা এখন ঘরোয়া পদ্ধতিগুলো জেনে নিই। হালকা উষ্ণ পানির সঙ্গে বা হালকা কুসুম গরম পানির সঙ্গে যদি কুষ্ঠ কুট জারিষ্ট কুট জারিষ্ট খেতে খেলে খুব দ্রুত কাজ হয়। তাহলে যদি আপনারা আমশা ভালো করতে চান বা পেটের সমস্যা ভালো করতে চান, পেটের ব্যথাগুলো কমাতে চান, তাহলে কুটজারিষ্ট আপনি একটু হালকা কুসুম গরম পানির সঙ্গে মিশিয়ে খেলে আপনি দ্রুত আরাম পাবেন। হ্যাঁ, এবং দেখা যায় আমশা, ডায়রিয়া, পাতলা পায়খানা এবং রক্ত আমাশা যদি হয় তাহলে আপনারা কি করবেন, কুটজারিষ্ট দুই চামচ এবং দুই চামচ কুসুম গরম পানি বা হালকা হাফ কাপ কুসুম গরম পানির সঙ্গে মিশিয়ে যদি আপনারা এই কুটজারিষ্ট খান তাহলে দ্রুত কাজা কাজে লাগবে। হুম, পেটের প্রদাহ থাকলে দুইবার ইসবগুলের ভুসির সঙ্গে ব্যবহার করলে আরো উপকার পাওয়া যায়। তাহলে আপনি যদি দিনে দুইবার ইসবগুলো ভুসির সঙ্গে এই কুটজারিশটা আপনি যদি মিশিয়ে দিনে দুইবার করে খেতে পারেন দশ এম এল করে, তাহলে আপনি আরো দ্রুত রেজাল্ট পাবেন। হ্যাঁ, দিনে পর্যাপ্ত পরিমাণে কি করতে হবে, পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। আপনাকে দিনে প্রচুর পরিমাণে পানি খেতে হবে এবং ঝাল ভাজা খাবার এড়িয়ে চলতে হবে। তাহলে ঝালযুক্ত খাবার এবং ভাজা খাবার থেকে আপনাকে এড়িয়ে চলতে হবে। তাহলে আপনি এই আমশার হাত থেকে মুক্তি পেয়ে যাবেন খুব দ্রুত এবং প্রাকৃতিক উপায়ের মাধ্যমে। তাহলে আপনাকে কি করতে হবে, দই, দুধ, দই এবং পাকা কলা হ্যাঁ একসাথে খাবেন না। আপনি দুধ, দই, পাকা কলা একসঙ্গে খাবেন না। এতে কি হবে, অন্ত্রের সংক্রমণ বাড়ে। এতে কি হবে, আপনার ভিতরে খারাপ প্রদাহ সৃষ্টি হতে পারে, আপনার অন্তরে খারাপ জীবাণু প্রবেশ করতে পারে। তাই আলাদা আলাদা ভাবে আপনাকে এগুলো গ্রহণ করতে হবে। হুম, কিছু উপদেশমূলক কথা নিয়ে আলোচনা করবো এখন, আপনারা শোনার চেষ্টা করবেন। হুম, কুটজারিষ্ট, কুটজারিষ্ট একটি সম্পূর্ণ আয়ুর্বেদিক ওষুধ যা দীর্ঘদিন ধরে পরীক্ষিত এবং নিরাপদ, দীর্ঘদিন ধরে পরীক্ষিত এবং নিরাপদ হিসেবে কাজ করে থাকে মানব দেহের জন্য। এটি শুধু রোগ রোগ সারাই না, বরং শরীরকে ভেতর থেকে কি পরিশুদ্ধ করে। তাহলে কুটজারিষ্ট শুধু শরীরের আমশা বা শরীরকে সারায় না, এটি শরীরের ভেতর থেকে পরিশুদ্ধ এবং পরিতৃপ্তি দিয়ে থাকে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা ভেতর থেকে সারিয়ে তোলে। হ্যাঁ দর্শকবিন্দু, যদি আপনারা বা আপনার পরিবারের আপনার বা আপনার পরিবারের কারো আমশা বা ডায়রিয়া বা রক্ত আমাশা আর সমস্যা থাকে, তাহলে তাহলে কি করবেন? <coughs> কুটজারিষ্ট, <coughs> তাহলে কুট কুটজারিষ্ট হতে পারে আপনার একটি প্রাকৃতিক সমাধান। কুটজারিষ্ট হতে পারে তাহলে আপনাদের জন্য একটি প্রাকৃতিক সমাধান। তাই আপনাদেরকে বলবো যে এই ভিডিওটা আপনারা মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখবেন, আর উপকৃত মনে হলে বা উপকার মনে হলে আপনার কাছের মানুষদের কাছে শেয়ার করে দেবেন, যাতে এখান থেকে তারা উপকৃত হতে পারে। হুম, যদি আজকের এই লাইভটি বা ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কি করবেন, অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল Jui Health Tips চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুনভাবে স্বাস্থ্য টিপস পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি আপনাকে সাবস্ক্রাইব করতে হবে। তাহলে আজকের লাইভে আলোচনা করছিলাম যে কুটজারিষ্টের একটি কার্যকারিতা, হ্যাঁ, কুটজারিষ্টের উপকারিতা, কুটজারিষ্টে খেলে বা ব্যবহার করলে কি কি রোগ প্রতিরোধ ক্ষমতার হাত থেকে মুক্তি পাওয়া যায় সে বিষয়ে আমরা আজকে আলোচনা করলাম। আপনারা সম্পূর্ণ লাইভটি দেখে নেবেন এবং উপকৃত মনে হলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যে যেখান থেকে লাইভটি দেখছেন একটি করে লাইক, একটি করে কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিওটি নিয়ে আলোচনা করলাম খুবই গুরুত্বপূর্ণ একটি প্রাকৃতিক ভেষজ উপাদান নিয়ে, যার নাম হচ্ছে কুটজারিষ্ট। কুটজারিষ্টের উপকারিতা, কুটজারিষ্ট আমশার জন্য নিরাময় নিরাময় আমাদের দেশে অন্তরে ব্যাকটেরিয়া বৃদ্ধি পায় যা প্রদাহ সৃষ্টি করে। হ্যাঁ, কুটজারিষ্টে এই ব্যাকটেরিয়াকে ধ্বংস করে, ধ্বংস করে এবং পেটের স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনে। রক্ত আমাশয় এবং রক্তপাত জনিত সমস্যা থেকে মুক্তি দিয়ে থাকে এই কুটজারিষ্ট। যখন মলের সাথে মলের সাথে রক্ত আসে তখন কুটজারিষ্ট প্রদাহ কমিয়ে রক্তপাত বন্ধ করে। যখন কুটজারি কখন যখন মলের সাথে যখন মলের সাথে কি হয়, যখন মলের সাথে রক্ত আসে তখন যখন মলের সাথে কি রক্ত আসে তখন কুটজারিশ প্রদাহ কমিয়ে রক্তপাতকে বন্ধ করে। তখন রক্তপাতকে বন্ধ করে, রক্তপাতকে বিরক্ত রাখে, রক্তপাতকে বাধাপ্রাপ্ত করে। ডায়রিয়া বা পাতলা পায়খানা, ডায়রিয়া বা পাতলা পায়খানার জন্য কুটজারিশ কাজ করে থাকে খুবই একটি দারুণভাবে। হুম, এটি অন্তরের পেশিকে শক্ত করে। এটি অন্তরের পেশিকে কি করে শক্ত করে। অন্তরের পেশিকে যখন শক্ত করে তখন কি করে, ফলে পাতলা পায়খানা বন্ধ হয়। যখন অন্তরের কোষগুলোকে বা অন্তরের অন্তরকে অন্তরের পেশিকে শক্তিশালী করে তোলে তখন দেখা যাচ্ছে আপনার আমশা এমনি এমনি ভালো হয়ে যায়। হ্যাঁ, এমনি এমনিতে ভালো হয়ে যায় এবং চমৎকার একটি রেজাল্ট দিয়ে থাকে।
হজমের সমস্যা, হজমের সমস্যা থাকলে দূর করে এই কুটজারিষ্ট। যাদের বারবার পেট ফাঁপা, গ্যাস এবং হজমের সমস্যা, তাদের জন্য এটি একটি চমৎকার টনিক হিসেবে কাজ করে থাকে। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা বুঝতে পারছেন যে এটি খুবই গুরুত্বপূর্ণ একটি রোগ প্রতিরোধ ক্ষমতা সারিয়ে তুলে। এই কুটজারিষ্ট আমাদের দেহের বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদেরকে দিয়ে থাকে এবং হজমের সমস্যা সমাধান করে দেয় এই কুটজারিষ্ট। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে নিয়মিতভাবে সেবন করলে শরীরের অন্ত্র এবং পেটের রোগের বিরুদ্ধে লড়াই করে। কি করে? রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নিয়মিত সেবনের শরীরের অন্ত্র এবং পেটের রোগের বিরুদ্ধে প্রতিরোধ শক্তি বাড়িয়ে তোলে। সেবন এবং নিয়মিত সেবনের নিয়ম। প্রাপ্তবয়স্ক যারা খাবেন এ কুটজারিষ্ট, প্রাপ্তবয়স্ক যারা খাবেন এ কুটজারিষ্ট, প্রাপ্তবয়স্ক যারা কুটজারিষ্ট খাবেন তাদের জন্য দুই চামচ অর্থাৎ দশ এম এল, দুই চামচ অর্থাৎ হচ্ছে দশ এম এল কুটজারিষ্ট সঙ্গে দশ এম এল পরিমাণ পানি একসঙ্গে মিশিয়ে সেটাকে আপনাদেরকে ব্যবহার করতে হবে। দিনে দুইবার খাওয়ার পর পর এটি খেলে খুব দ্রুত আপনার আমাশা ভালো হয়ে যাবে। পেটের যে কোনো সমস্যা থেকে আপনাকে মুক্তি দিবে। হুম, যে কোনো সমস্যা থেকে আপনার যে কোনো সমস্যার হাত থেকে কি করবে, আপনাকে মুক্তি দিতে থাকবে। তাই আপনাদেরকে বলবো যে আপনারা এই লাইভটি কন্টিনিউ করবেন, কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। অনেক উপকৃত হতে যাচ্ছে এই ভিডিওটা সবার জন্য। তাই আপনাদেরকে বলবো কুটজারিষ্ট একটি খুবই গুরুত্বপূর্ণ আয়ুর্বেদিক টনিক। এই আয়ুর্বেদিক টনিকটি হচ্ছে মানব দেহের জন্য খুবই উপকারী। এই টনিকটি ব্যবহার করলে আপনি পাবেন বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা হাত থেকে মুক্তি। তাই আপনাদেরকে বলবো যে আপনারা নিয়মিতভাবে এই কুটজারিষ্ট ব্যবহার করা শুরু করেন। কুটজারিষ্ট ব্যবহার করলে আপনাদের রক্ত আমাশা ভালো হবে এবং আপনার দেখা যায় বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা আপনাকে দিয়ে থাকবে এই কুটজারিষ্ট। যে যেখান থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে আপনার প্রিয় মানুষদের কাছে, কাছের মানুষদের কাছে একটি করে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। এই ভিডিও থেকে তারা যেন এখানে উপকৃত হয়। হ্যাঁ, তাই আপনাদেরকে বলবো যে ভিডিওটি বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন আপনার কাছের মানুষদের কাছে, প্রিয় মানুষদের কাছে। প্রিয় দর্শক বিন্দু, আজকের ভিডিও হয়তো আর বেশিক্ষণ করব না, লাইভের সময় শেষ প্রান্তে চলে এসেছি। দেখা যাচ্ছে যে আর কয়েক সেকেন্ড বা কয়েক মিনিট আপনাদের সামনে থাকবো, তারপর আমরা বিদায় নেব। নতুন পরিকল্পনা নিয়ে কালকে আসবো, নতুন কোনো ভিডিও নিয়ে কালকে আসবো। হ্যাঁ, আজকের ভিডিও থেকে দেখা যাচ্ছে যে আমি বিদায় নিয়ে নেবো এখানে ইনশাল্লাহ, কেননা ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আপনাদের জন্য। আজকের লাইভটি খুব কন্টিনিউ ভাবে আপনারা দেখবেন আর বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন আপনার কাছের মানুষদের কাছে, প্রিয় মানুষদের কাছে। আজকের লাইভে যে কথাগুলো বলা হচ্ছে বা কথাগুলো সাজানো আছে সে কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ। তাই আপনাদেরকে বলবো আপনারা বেশি থেকে বেশি ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার প্রিয় মানুষদের কাছে, কাছের মানুষদের কাছে। কেননা এই লাইভ থেকে যে কথাগুলো বলার চেষ্টা করলাম সে কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। প্রিয় দর্শক বিন্দু, আজকের লাইভ থেকে আমি বিদায় নিতে চাচ্ছিলাম বা চাচ্ছি, কেননা আজকের লাইভে একেবারে অডিয়েন্স বা দর্শক একবারে কম। হ্যাঁ, কেননা আমি জানি না আজকের প্রিয় দর্শক বিন্দু এত কম কেন। হ্যাঁ, তাই আপনাদেরকে বলছি আপনারা ভিডিওটা বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন আপনার কাছের মানুষদের কাছে, প্রিয় মানুষদের কাছে। আজকের লাইভটি খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করছিলাম, যে টপিকটা হচ্ছে কুটজারিষ্ট নিয়ে। কুটজারিষ্ট কি কাজ করে, কুটজারিষ্ট কিভাবে কাজ করে সে বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম বা চেষ্টা করছি। আপনারা যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনি শেয়ার করে দিবেন আপনার কাছের মানুষদের কাছে, প্রিয় মানুষদের কাছে, যারা এখান থেকে বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা সম্বন্ধে জানতে পারবে বুঝতে। তাই আপনাদেরকে বলছি ভিডিওটা বেশি থেকে বেশি করে দিন আপনার প্রিয় মানুষদের কাছে, কাছের মানুষদের কাছে, যারা এই ভিডিও থেকে উপকৃত হবে, হ্যাঁ, উপকার পেয়ে যাবে ইনশাআল্লাহ। আজকের আলোচনা করছিলাম একটি খুবই গুরুত্বপূর্ণ আয়ুর্বেদিক মেডিসিন যার নাম হচ্ছে যে কুটজারিষ্ট। এটি শরীরের প্রদাহ দূর করতে সাহায্য করে, ক্ষমতা বৃদ্ধি করে এবং মানসিক যে সমস্যা আমশা, সে আমশা থেকে মুক্তি দিয়ে থাকে, আমশার হাত থেকে ভালো করে এবং রক্তে বা আমশার সঙ্গে যে রক্ত যায়, হ্যাঁ, সে রক্তকে বন্ধ করতে সাহায্য করে। প্রিয় দর্শক বিন্দু, আজকের ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আজকের ভিডিও আমি এখানে সমাপ্তি ঘোষণা করতে যাচ্ছি। আজকের ভিডিও আর লং করব না, হ্যাঁ, কেননা কালকে আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সতর্ক আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এ বলে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ জহিরুল ইসলাম। আবার দেখা হচ্ছে কালকে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তখন, হ্যাঁ, আপনাদের সাথে দেখা করবো ইনশাআল্লাহ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।